আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে এই যে দেখেন গরুর ফার্ম, আমাদের আলমগীর ভাই।
আর এটা হচ্ছে মিঠুনেরই জেঠুস জেঠুস গরু
আর এই যে হচ্ছে আমাদের ভাবি যান।
এ আমাকে চিনে না দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম।
এই দেখেন চুলা বানাইছে একটা গরুর যাও।
তুমি কি করো? এই রহে না তো, এই যে গোবর খাবার আমি হাই দেই, মানুষ আছে গোবর খাবার সারা।
উনি উনি ভিডিও করবান আছে। হ্যাঁ, টিকটক
এই কিন্তু না, ওই যে তোমার এই পানটা বিদ্যুৎ লাগে, ওই যে মানে যে মোটর ছাড়লাম, দেখা ও দেখা
লাইক। ওই দেখেন, ওই দেখেন, এই মাকে তো আমার ছাড়ো।
কি কয় হুনু,
ভিডিও কর না তো দেখায় মিঠুন রে
কি আরে তোমার ভিডিও করে ছাড়বো,
ছাড়ো ছাড় বলো,
তাহলে কি ভাইরাল বানালাম বাবির আমি।
এটা গরু সহ সার দেওয়ার বলো।
দশটা গরুর খামার দিছে, দোয়া করবেন বুঝছেন সবাই, যেন আরো দশটা কিনা পারে,
এটা বসতে দিয়া
হুম হুম দেখো চলে যাবে থাকে
হেলে বিশটা হইব।
এমনি মানে এগুলো দিছেন
হ্যাঁ এই যে আমরা ঘুরতে যাইতাছি, ঘুরতে। মোর চাষি আর আগে গেছে গা।
সব ই গরু, সার গরু, উনি সব কুরবানিতে দিচ্ছেন। এমন
আমার বিয়ান কাঁচা বাদামের গান গাচ্ছে, কাঁচা বাদাম। আদিবা কাঁচা বাদামের গান গা একটু, কাঁচা গুদাম কও কও।
বুঝাম না বাদাম
মা একটু গান গাও তো কাঁচা গুদামের। আম্মু ও একটু কাঁচা গুদামের গান গাও। মানুষ গায় কাঁচা বাদামের, বেটারা কইব এই শ্রেণীর কোনো কাপড় চোপড় না, এটা ফকির নিয়ে একই ড্রেস প্রতিদিন দেই রোজ রোজ।
ওটা কেরা দেখতে সাই দেখতে সাইকেল নিয়ে কেরা কার
আচ্ছা তো জানি না, ঘুরতাম আমি তো অন্য ড্রেস পরতাম।
কলা মারো
ওই যাই ওই যায় দেখেন আমার বিআইনের মেয়ে আসতেছে, আপনাদের একটু দেখাই।
কেমন জানি গোলা গোলা দেয়, এমন গোলা গোলা লাগছে।
অনেক দূরে দেখা যাচ্ছে কিন্তু ওই হালকা হালকা দেখা যাচ্ছে। আদিবা দেখো দেখো তোমার বিআইনের মেয়ে দেখো, ওই যে ওই যে গোলাপি কালার ড্রেস দেখছেন, ওই যে আসতেছে। আসেন বিআইনের মেয়ে, আসেন আসেন।
ও আজ ফেলে যাবে।
গান গাইতে গান ফিরবি না ওটা।
আমরা হলো সবাই বসে রয়েছি, আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে।
মাগি চকে নিয়ে এসে সাইকেল
নামা
পাশে কার উঠাইছে? ও অমর উঠাই নিয়ে এসে।
ওমরকে
এতক্ষণ পর্যন্ত কি করছো আল্লাহ?
ওজেশ শর্মিলা আর ওমর ফারুক চলে এসেছে।
আমরা কই কয়জন আহে কেরা
তোমরা কোথায় ছিলা?
ওই পাড়াইয়া নিয়ে
ওমর তোমাকে মারবা কেন? আদিবা
পড়ে যাম না।
ও এই দুজন একরকম ড্রেস পরছে নি বাবা, সুন্দর হয়েছে।
চাই তিনজনের একরকম
তোমাকে thank you.
তিনজনের একরকম আছে, আসি আর বানাই দিছে, আর বানাই দিছে।
না চাও এদিক চাও, ছবি তুলি।
ও দেখা দিবা। ওই গাই
মা গো মা, ওমর এ কি এ কি ওর কলজাটা বড় হয়েছে দেখি দি ঠাইছে রে বেচারা।
টকের মধ্যে এটা আনলো কোথায় কোনে?
কোন শহরে কোন বন্দরে চলে গেছিল সে, এখন আছে।
একই চাদর মধ্যে আবার হুন নাই একই এখন সকল
জামা কে বানাই দিছে?
কেরা?
ফুপি বানাই নাই?
তোর না ফুপ্পি দিছে রে, এই যে তোর ছোট্ট ফুপি
তোমার ছোট ফুপি দিছে না?
আর দাদি দিছে,
দিছে
তাহলে কেরা দিছে?
আর দাদির দেখাই দিল,
দাদি দিছে। তাইলে
মানে দাদু আয়না দিছে
তোমার ছোট্ট
তোমার দাদু আনলে কে গো টাকা দিছে কেরা?
দর্জি বাড়ি গনে।
ফুপি।
কাপড় কিনে দিছে কে রে? সাইকেলে বেঁচে থাকবো।
আসিয়া
সবকিছু কিনা দিছে কে? ফুপি।
আপুর কুলা হো।
এই দেখে নিস, তাকে কাজ করে চার মায়েরে দিব। আমার বেলাজ বানাই দিছে, অগ তিনজনকে দিছে, চার মায়েরে দিছে, কারণ চার মায় এক কালার পিন্দাই।
এত কষ্ট করে এই সোনার মধ্যে বলে আমি বই বাড়াইছি।
টাকা এই যে ওই মোবাইল দিকে টাকা।
এটা তোমার ফুপি দিছে বলো, এটা তোমার ফুপি দিছে জামা বলো।
তোমার রবকে, হ্যাঁ রবকে তোমার রব,
আল্লাহ
কও কও আদিবা, কও আদিবা ভালো আছে, কও
তুমি পারো না, যাও
তুমি না পারো রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, ইমান আমার
তোমার পানিতে হালাই।
না।
পুরা।
তো সবাই ভালো, এখানে বিদায় নিয়ে নিব, বেশি কথা আর বলবো না, কথা বেশিও বলি না, এমনিতে কথা কম বলি। তো আমার সবাই আমার পাশেই থাকবেন। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমার ফুল ভিডিওটি দেখবেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও দেখার জন্য আপনারা ভিডিও দেখবেন। আর কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা কেউ কমেন্ট করেন না আর আমি কমেন্ট দেখি না, মানে করলে না দেখতাম, কেউ করেন না যেহেতু দেখি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি দেখতে থাকেন, এনজয় করুন, ভালো লাগবে। দেখেন আমাদের উমর কিভাবে দৌড়াদৌড়ি করে।
ওই যে দেখা যাচ্ছে একটা ঘর, ওটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির ঘর। এই যে একটা পলিথিন, মা এই যে একটা পলিথিন।
মাথা গুনা দিছে আয়।
ইঙ্গারের মাটি, কলই শাক। যাইতেছি। আম্মু ভালো করে মুড়া দাও।
সর আমারে ধরবি না, আমি কইছি তুই আমারে উঠা। কয়া করে ভিডিও করতে তুই ওরি শুরু করে তুই করছিস না বহু। কাকি আমার পারতাছ না, ওনারা ভিডিও কর তার জন্য মিনা ধরে উঠাইলো।
কড়াই।
উজাইলো উজাইলো ওই গাড়ি এলাই বেলা না।
মেহরুন কো, তুমি গাড়িতে থাকবা নি, যাইবা না? চলো আমরা ওদিকে যাম।
আমরা এখন এই গাড়িটা উঠে ওখানে নামবো। হাই হাই রে বেটাই আইলো।
গাড়ির মধ্যে
যাবি না?
আসো আসো আম্মু, সবাই গেতেছে গা। নামো, লাভ দাও, দাও লাভ, দাও লাভ, দেওয়া ফেলে লাভ দেখ, লাভ দেখ।
ঠান্ডা হয়ে গেছে।
এই তো চলো। না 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 যাই গা, সবাই যাইতেছে গা।
আর না
হ্যাঁ হ্যাঁ ভূমি আবার পরে উঠুন।
পরে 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 পথের মধ্যে বিল্ডিং দেখো।
দাঁড়া দাঁড়া, গাড়িতে উঠছে, গাড়িতে সাইকেল চালায়।
আপনি দেখেন।
আমরা সেদিন দেখা গেছিল কি করছে, পিলার খুদ আছে না হ্যাঁ দিয়া, আর আজকে লোক খাম গাইতে লাইছে।
নে নে সারি শোনে দিব না সুযোগে নাই নাইমা যদি ডেপ আইনা খিরেন দেখা করো
একদিন যাইতেছেন কোথায়?
গাছ না গাইছে নাকি।
হ্যাঁ ওটা হে পুষ্করণীতে গাড়ি জীবনে কিছুতে। এই শহরে আমরা হঠাৎ আসলাম নতুন, এই শহরে আর আসি নাই, এই প্রথম। দেখেন পালা মুরগি অসুস্থ হয়ে পড়ছিল, তো ভাবলাম জবাই করে নাই, তাই জবাই করে নিয়েছি। ভাত খাইছে বা পালা মুরগি গেছে হুকাইয়া বেশ, তিন দিন ধরে কিছু খায় না, ডিম পায় না মুরগিটা। মুরগিটা ছিলা শেষ, পাতাটা ঠান্ডা, পাতাটা উড়াও। লোল পরে গিয়া পড়ছে না ঘি।
এই দেখ,
দেখছোস কি হয়েছে?
এইটা শুকাই গেছে।
খাদ্য নাকি শুকাই গেছে,
খাদ্য না, ডিমের যে একটা ই সেইটা।
ফলি কি শুকাই গেছে দেখা। এই দেখেন মুরগিটা কি শুকাই গেছে, পোয়া নারী পোয়া নারী যেটা ডিম বের হয় সেটা হলো শুকায় গেছে, তার জন্য আর কি মুরগিটার শ্বাসকষ্ট করতে কষ্ট হয়েছে, শ্বাস নিতে পারে না মুরগিটা। তো ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু আর করা হয় নাই, ভাল লাগে নাই।
অনেকবার এসেছে কিন্তু দেখেন মুরগিটা কতটা কষ্ট পাচ্ছে মুরগিটা, কতগুলি ডিম লাগে
এই পারতো তোমার আরো
সিরিজ না দেখাই।
আরো অনেকদিন যাইতো।
এই দেখেন এটার ভিতরে কতগুলি ডিম হয়েছে। এই ডিমগুলি অনেক দিন যাবত লাগায় পারতো।
এই যে বড়টি পারতো আগের পরে, এই ছোটগুলা পারতো, তারপরে আবারও চিকিৎসা দেয়।
হুম, এই কিছু কতদিন আগে, এক মাস আগে পারছে চোদ্দটা, তারপরে পারছে সাতটা, দুই কোটি ডিম পারছে। আর এই যে পাড়ার টাইম দেওয়া বড় গেছে, অসুস্থ হয়ে পড়ছে।
এক মাস আগে পাচ্ছে, আমি আইলাম পরে দেখলাম ডিম পাতেছে
হুম, এক মাসের মধ্যে দুইবার করে দিল।
এক মাস।
উমে তো দেই নাই। তুই দেখে গেছিস ডিম পাড়া শেষ করছে না, আতাসে দেখে আসিস।
হুম, দেখতেছি পা পাতটা যাই দেখলাম পাচ্ছে।
হুম, পেটটি করে সবই ঠিক আছে, শ্বাসকষ্টের জন্য সমস্যা হয়েছে। আর এই যে গিলাটা চবরিদা ভরে আছে, হজম হয় না খাবার। মোবাইল পড়লে দিন মাল কেমন চবরি হয়েছে, চবরিতে একবার আটকাই ধরছে। চবরি মবরি হালা দি গিলার থেকে, গিলার মধ্যে খাই লাগে
পাথর পুতুর যা খাইছে সব এদের।
হজম হয় না একদম। ইটের কোনো মনে হয় এর কিছু না, এমনি ময়লা ময়লা খায়।
তেমন ময়লা খাইলে কি ময়লা খাইলে এরকম দেখতে হয়
অনেক দিন হলে এমন হয়ে যায়, বুড়া বুড়া হয়েছে,
গলা হালাই দিয়ে
গলার অর্ধেক অন্ত নাই, পুরা পুরা হয়। গলায় কি করবো, গলায় কি গেছে দেখেন এতটুকু আছে। দেশি মুরগিতে এমনি গোস কম হয়,
আর শুকিয়ে গেছে না।
আবার শুকাইয়া গেছে।